নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজ আর সুন্দর সুস্বাদু একটা টিফিন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে একটা বড় বাটি নিয়েছি। তো সেই বাটির মধ্যে আমি 50 গ্রাম ডাল নিয়েছি। এখানে ছোলার ডাল নিয়েছি 50 গ্রাম দিয়েছি, আর 50 গ্রাম নিয়ে নিলাম মুসুর ডাল। সবই 50 গ্রাম করে নেব, এতেই অনেকটা হয়ে যাবে। আর তারপরে নিলাম মুগ ডাল, মুগ ডালও 50 গ্রাম। এখানে চাইলে ইচ্ছা মতো আপনাদের যা হাতের কাছে ডাল থাকবে সব রকম ডালই নিতে পারবেন। তারপরে নিলাম কলাইয়ের ডাল। এটা আমরা অনেক সময় বলি বিউলির ডাল। তো এই কয়েক রকম ডাল আমি ভিজিয়ে রাখলাম। মিনিট 10-15 মতো ভিজিয়ে রাখলে হয়ে যাবে, বা সারা রাত ভিজিয়ে রাখলেও হবে। মোটামুটি খুব ভালো করে ডালটা ভিজিয়ে নেওয়ার দরকার। তো এটা ভেজানো হয়ে গেছে, আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে আমি দেখুন খুব ভালো মতো ভিজে গেছে আর অনেকটাই ডাল হয়েছে। এখানে 3 জনের মতো কিন্তু এই টিফিন রেসিপিটা হয়ে যাবে, অনেকটাই হবে। আর তারপরে আমি ডালটা খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিলাম 3 থেকে 4 বার। তো খুব ভালো করে ধুয়ে নেবার পর আমি কিন্তু ডালটা খুব ভালো করে বেটে নেব। খুব ভালো করে ডালটা একটু ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এখন আমি মিক্সচার গ্রাইন্ডে এটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব, একদম মিহি করে পেস্ট বানাবো। দেখুন বন্ধুরা, এরকম মিহি হয়ে গেছে একদম পেস্ট। এভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন জল দিয়ে এটা একটু পাতলা করে নেব। যেমনভাবে আমরা সরু চাকলি বানাই ময়দা দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে, সেই রকমভাবে একটু পাতলা করে নিতে হবে। আমি অন্য একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপরে জল দিয়ে একটু পাতলা করে নেব। তাহলে আমাদের টিফিনের যে সরু চাকলিগুলো, ওগুলো কিন্তু খুব সুন্দর পাতলা পাতলা হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আমি কিভাবে বানাচ্ছি দেখো। তো এরকম মোটামুটি পাতলা করে নিয়েছি, আরও সামান্য একটু জল দিয়ে দিলাম।
এরকমভাবে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব আর সামান্য একটু কালো জিরে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে এটা গুলিয়ে নেব। আমি এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর একটা ননস্টিকের প্যান নিয়েছি। প্যানটা বসিয়ে দিলাম। একটু ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে একটা ব্রাশের সাহায্যে আমি তেলটা ভালো করে চারিদিক থেকে ব্রাশ করে দিলাম। খুব ভালো করে চারিদিক থেকে ব্রাশ করে দিতে হবে বন্ধুরা। তারপরে আমি এই ব্যাটারটা দেব। খুব ভালো করে গুলিয়ে নিয়ে প্রথমে অল্প একটু দিয়ে একটা বানিয়ে নেব। তারপরে কিন্তু প্রথমে একটু অল্প করে দিলে তারপরে পরপরগুলো কিন্তু ভালো হবে। প্রথমেই বড় সাইজ করে দিলে কিন্তু ভালো নাও উঠতে পারে, সেই জন্য আমি অল্প প্রথমে একটা ছোট করে বানালাম। এটা হয়ে গেছে। আর এটা খুবই কিন্তু ঝটপট হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। সব রকম ডাল দেওয়া যেহেতু, সেজন্য খেতেও খুব ভালো লাগে আর আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই হেলদি, খুবই ভালো। তারপরে আবারও সামান্য ব্রাশ করে দিলাম তেলটা। তারপরে গুলিয়ে নিয়ে আরও এক হাতা আমি দিয়ে দিলাম, আর একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে হাতার সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে এটা ভেজে নেব। দুবার উল্টালেই হবে মোটামুটি। এভাবে উল্টে আমি ভেজে নিলাম। দেখুন খুব কত সুন্দর হয়েছে। তো হয়ে গেল। আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এভাবে এভাবে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর হয়েছে। সরু চাকলিগুলো একদমই পাতলা পাতলা আর খুব সুন্দর খেতে। এভাবে বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখবেন। সকালবেলা জলখাবারের জন্য এটা খুবই সুন্দর আর খুবই স্বাস্থ্যের উপযোগী। এভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। যেভাবে ধোসা বানানো হয় সেইভাবে আর কি, শুধু মানে চালটা দেওয়া নেই, চালটা থাকলে আরও মুচমুচে হয়। তারপরে আমি একটা ননস্টিকের বদলে আমি একটা এমনি যে তাওয়াগুলো থাকে আমাদের বাড়িতে অ্যালুমিনিয়ামের, সেই মানে টা দিয়েই আমি বানাবো কয়েকটা।
এই তাওয়াগুলো একটু অসুবিধা হয়, সেজন্য প্রথমে একটু তেল ব্রাশ করে নিলাম। খুব কিন্তু প্রথমে গরম করে নিতে হবে তাওয়াটা, খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে তেল ব্রাশ করে নিয়ে সামান্য একটু জল ছিটিয়ে মুছে নিতে হবে। তারপরে খুব অল্প করে দিয়ে প্রথমে আমি ওই রকম একই পদ্ধতিতে অল্প করে দিয়ে প্রথমে একটা আমি বানিয়ে নেব। তারপরে কিন্তু পরপরগুলো খুব ভালো মতো বানানো যাবে। আর আমি এই অ্যালুমিনিয়ামের তাওয়াতে বানাই না একটাই কারণে, খুব পুড়ে যায় বন্ধুরা, আর তুলতে খুবই কষ্ট হয়। সেই জন্য আমি অ্যালুমিনিয়ামের তাওয়াতে খুব একটা বানাই না, তবে বানালে ভালোই হবে, অসুবিধা হবে না। এই রকম করে অল্প একটু তেল আর অল্প একটু জল দিয়ে দিয়ে আর মুছে নিয়ে এভাবে করে দিলে কিন্তু একদমই ননস্টিকের মতোই উঠে যাবে, কোনো অসুবিধা হবে না। এই দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে যাচ্ছে, কিন্তু একটু তাওয়াটা পুড়ে যায়, সেই জন্য অসুবিধা হয় একটু, আমাদের তো মাঝামাঝি করতে হয়, সেই জন্য একটু কষ্ট হয়। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দুটো তাওয়াতেই ভালো হয়। অল্প একটু আছে, সবটাই দিয়ে দিলাম। দিয়ে এভাবে হাতার সাহায্যে চারিদিকে ঘুরিয়ে দিলাম। এভাবে করে দুটো তাওয়াতেই খুব সুন্দরভাবেই হয়ে যাবে। আর তারপরে এর সঙ্গে খাওয়ার জন্য খুবই সুস্বাদু একটা চাটনি বানাবো। তো চলুন দেখে নিই। প্রথমে আমি একদম এক মুঠো ভর্তি করে ধনেপাতা দিয়ে দিলাম কুচি করে। তারপরে তিনটে মোটা মোটা কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর খোসা ছাড়ানো একটু এক মুঠো ছোলা ভাজা, আর তারপরে এক মুঠো বাদাম ভাজা দিয়ে দিলাম। এক মুঠো ভর্তি করে আমি সবগুলো দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব, তাহলেই খুব সুন্দর একটা চাটনি বানানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চাটনিটা হয়ে গেছে খুব সুন্দর। আর এটা এখন অনেকটাই ঘন রয়েছে, তো এটা ইচ্ছা করলে ঘনও রাখা যাবে, আবার ইচ্ছা করলে একটু পাতলা করে নেওয়া যাবে। মানে অল্প একটু জল দিলে একটু পাতলা হয়ে যাবে, তাহলে মানে একটু পরিমাণেও বেশি হবে আর ভালোই লাগবে, কোনো টেস্টের হেরফের হবে না। তবে এতটা ঘন না রাখাই ভালো। আমি একটু ঘন করে রেখেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো খেতে খুবই সুন্দর হয় এই চাটনির সাথে এই ডালের সরু চাকলিটা। এটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, যদি ভালো লাগে তো আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।